আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন।
আজকে আপনাদেরকে আমার এলাকার বলতে আমার বাসার উল্টো সাইডে খুব সুন্দর আজিসাই ফুলের একটা গার্ডেন আছে, একটা পার্ক আছে। সে পার্কটা আপনাদের কাছকে দেখাবো। আর এটা হচ্ছে আমার লেক, আর লেকের ও পাশে যে সাদা বিল্ডিংটা ছিল সেটা হচ্ছে আমার বাসা। আর এই হচ্ছে আজিসাই ফুলের সেই পার্কটা। এই ফুলটার সিজন থাকে মে মাসের লাস্টে থেকে জুনের প্রায় ফার্স্ট উইক সেকেন্ড উইক পর্যন্ত যায়। আর জাপানিজরা প্রত্যেকটা জিনিসকেই এত উৎসবমুখর করে তোলে, ওদেরকে না দেখলে বোঝা যায় না যে ওরা প্রত্যেকটা জিনিসকে এত সুন্দরভাবে উদযাপন করে। দেখতেই পাচ্ছেন কত কত মানুষ। সাধারণত জাপানে রাস্তাঘাটে কিন্তু তেমন একটা মানুষ দেখা যায় না, কিন্তু এরকম বিশেষ জায়গাগুলোতে এত এত মানুষ থাকে, সেখানে কিন্তু আপনি মানুষের জন্য জায়গা পাবেন না। আর দেখেন এখানে সবাই ছবি তোলার জন্য কেমন পাগল হয়ে আছে। যাই হোক, ছোট বড় বুড়ো বৃদ্ধ সব ধরনের মানুষই আসে। আর এই পিচ্চিটা দেখেন কি কিউট, বাবুটাকে কি সুন্দর করে বসিয়ে রেখেছে। আর ফুলটাই এত সুন্দর, আসলে না করে ছবি না তুলে কেউ বা ভিডিও না করে থাকার মতো না। আজকে ছিল রবিবার, আর এই দিনে এই জায়গাটা এত এত মানুষ ছিল, চিন্তা করা যায় না। মনে হচ্ছিল এখানে মানুষের ঢল বসে গিয়েছে। তবে জানেন তো, আমার এই জায়গাটা প্রায় বিভিন্ন টিভির বিভিন্ন নাটক সিনেমার ছবির শুটিং হয় এখানে।
ভালো লাগে আসলে আমার দেখতে। মাঝে মধ্যে আমি এখানে এসে একা একা সময় কাটাই এবং আমার বিকেলের টাইমটা গত কয়েকদিন, গত কয়েক সপ্তাহ এখানেই কেটেছিল। আর এই ফুলটা একটা সময় যখন শেষ হয়ে যাচ্ছিল, মানে শেষ হয়ে যাবে, তখন এই ফুলটা কালারটা পুরোটাই একদম চেঞ্জ হয়ে যাবে। যে কালারটা আছে সেই কালারটা থেকে একদম অন্য আরেকটা কালার ধারণ করবে। সেই কালারটা থেকে আস্তে আস্তে ফুলটা কালো হয়ে একদম পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর কিউট একটা ফুল, অথচ পাতার কালারটা একেবারেই নষ্ট হয়ে যায় পরে। কিন্তু এই কালারটা থেকে যখন আরেকটা পাতার কালার ধারণ করে তখনও সেটাও দেখতে খুব ভালো লাগে। তবে এখানে এসে আমি একটা জিনিস যেটা খুব বেশি খেয়াল করেছি বা আমার চোখে পড়েছে, আমার মনে হয়েছে জাপানিজরা খুব বেশি ফ্যাশনেবল, আর তাদের পোশাকগুলো হয় খুব ফ্যাশনেবল পোশাক, কিন্তু আমাদের দেশের মতো ওইরকম রং চটা পোশাক তারা পরে না। আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে তারা এখানে যারা আছে খুব এই যে এরকম কালারফুল লাল টসটসা বা অন্য কোনো কালারের খুব কম আছে। এখানে বেশিরভাগ সাদা, কালো, অফ হোয়াইট এসবই বেশি। মানে জাপানিজরা খুব সুদিং কালারগুলো খুব মানে সুদিং কালারগুলোই পরে। সাদা কালো এই কালারগুলোই অনেক বেশি পরে, গ্রে, সাদা, কালো। কিন্তু এই যে লাল টসটসা বা আমাদের দেশে ব্রাইটিস কালারের আমরা জামা কাপড় পরি, জাপানিজরা না এই কালারটা খুব কম পরে। অনেক আগে আমি একবার একটা গ্রাউন্ড পরেছিলাম, সেটা ছিল সাদার ভিতর, কালোর ভিতরে সাদা। তো আমার সেটা দেখে একটা জাপানিজ আমাকে বলেছিল যে তোর এই জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর, আর তোমরা কি জানো যে জাপানের মানুষের ফেভারিট কালার হচ্ছে সাদা আর কালো। তো তার মানে হচ্ছে জাপানের <laughs> মানে সে আর আমার ড্রেসটাও অনেক বেশি সুন্দর ছিল, সেটা সে বলতেছিল যে তোমার ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল। এবং আমার প্রত্যেকটা জিনিস, যেহেতু আমি হিজাব পরি, তাই আমার প্রত্যেকটা জিনিস সে ইনকোয়ারি করছিল যে তোর এই জিনিসটা কোথায় থেকে বানাইছিস, এটা কেমন, এটাকে কি নামে ডাকে। তো যাই হোক, তো জাপানিজরা আমাদের ড্রেসগুলো খুব পছন্দ করে। কিন্তু আপনার কি মনে হয় যে জাপানের মানুষের পছন্দটা কেমন। আর এই যে এই ফুলগুলা যে কি সুন্দর কালারফুল একটা ফুল, আর সবাই এত সুন্দর করে ছবি তুলছে, আমার কিন্তু খুব ভালো লাগছিল দেখে। আর তাই আপনাদের সাথে একটু শেয়ার করবে বলে আমিও কিছু ফুটেজ নিয়েছি। তো পুরো ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে সবাই আসছিল সেই সকালবেলা ভোরে। আমি ওই দূরে আমার বারান্দা থেকে দেখেছিলাম। এখন বিকেল 4:30 5টা বাজে, এখন তারা চলে যাবে। তো ভালো থাকবেন সবাই।